নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, কমেন্ট আসছে অনেক এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও মেসেজ আসছে যে আমি তো কিছুই জানি না, কিন্তু বাগেশ্বর ধাম যাব কি করে, কাউকে সঙ্গেও পাচ্ছি না, বাগেশ্বর ধাম যাব কি করে। সহজ সরল ভাষায় আমি এর আগে ভিডিও দিয়েছি Kolkata থেকে বাগেশ্বর ধাম কীভাবে যাবেন, একটা নয় অনেক ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু আজকে আবার অতি সরলভাবে বুঝিয়ে বলে দেবো যে Kolkata থেকে বাগেশ্বর ধাম কিভাবে যাবেন। Kolkata থেকে বাগেশ্বর ধাম যাওয়ার কিন্তু অনেক রাস্তা আছে। আমি স্ক্রিনে একটা ট্রেনের ডিটেলস দিচ্ছি, যারা শনিবার পেশি করবেন ভাবছেন তাহলে তাদেরকে বৃহস্পতিবার বেরাতে হবে, বৃহস্পতিবার দিন গাড়ি ধরতে হবে, হাওড়ায় ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে শুক্রবার সেখানে পৌঁছে যাবে। শুক্রবার রাত্রি বারোটার পর থেকে শনিবার পড়ে যাচ্ছে, শনিবার পেশিটা রাত্রি বারোটার পর থেকেই করতে পারবেন। তো সেই শনিবারের পেশি করার জন্য সহজ সরল উপায় কী আছে? শনিবারের যারা পেশি করবে তাদেরকে বৃহস্পতিবারের দিন যেতে হবে। বৃহস্পতিবারের দিন যেতে গেলে বৃহস্পতিবার দিন হাওড়ায় ট্রেন ধরতে গেলে আপনাদের আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, শিপ্রা এক্সপ্রেস, ট্রেন নাম্বার হলো double two nine one two, Shipra express. এটা ছাড়ার সময় হাওড়া থেকে ছাড়ে পাঁচটা পঁয়তাল্লিশে, বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়বে এই ট্রেনটা। আর সাতনাতে গিয়ে পৌঁছবে দশটা পঁয়তাল্লিশে, সকাল দশটা পঁয়তাল্লিশে সাতনাতে গিয়ে পৌঁছাবে। তো এই যে দশটা পঁয়তাল্লিশে ওখানে পৌঁছাবে, তারপরে ওখান থেকে অটো বা টোটোর সাহায্য করে যেতে হবে Satna bus stand. Satna bus stand থেকে বাগেশ্বর ধাম যাব, যে কাউকে যদি জিজ্ঞেস করে সে বলে দিবে যে সাতনার কোন জায়গা থেকে বাস ধরলে বাগেশ্বর ধাম লাইনের বাসগুলো পেয়ে যাবেন। বাগেশ্বর ধামেই বলবেন, বাগেশ্বর ধাম বললে ওনারা বাস এসি নন এসি দুরকমের বাস আছে, ভাড়া একশো ষাট সত্তর আশি, যখন যেমন পরিস্থিতি তখন সেরকম নেয়, যে গাড়ির যেমন সেরকমভাবে ভাড়া নেয়। আমি একশো ষাট টাকা দিয়ে গেছিলাম ওই রুট দিয়ে যখন লাস্ট বার গেছিলাম। তো সাতনা স্টেশন থেকে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লেগে যেতে পারে, টাইমের বেশি কম হতে পারে। একটা লং রাস্তা, একশো চব্বিশ থেকে তিরিশ কিলোমিটার আশপাশে রাস্তা যেতে হবে বাসে। আর গঞ্জ টাওয়ার বলে একটা জায়গা আছে, ওখানে আপনাকে বাসওয়ালা নামিয়ে দিবে। ওখান থেকে টোটো অটো সব সময় চব্বিশ ঘন্টা পাওয়া যায় বাগেশ্বর ধাম যাওয়ার জন্য, দিবা রাত্রি চব্বিশ ঘন্টা কিন্তু পাওয়া যায়। অটো টোটো সব কিছুই পেয়ে যাবেন, মাত্র চার কিলোমিটার আশপাশে রাস্তা।
Bageshwar Dham গঞ্জ টাওয়ার থেকে। তো সেই গঞ্জ টাওয়ার থেকে বাগেশ্বর ধাম চলে গেলেন। বাস, বাগেশ্বর ধাম একদম সিম্পলি যাওয়া, কোনো অসুবিধাই নেই। এটা শনিবারের পেশি যারা করে। যারা মঙ্গলবারে পেশি করবেন তারা কি করবেন, তাদের জন্য একটা অন্য উপায় বলছি। যারা মঙ্গলবারে পেশি করতে চান তাদেরকে রবিবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে হাওড়াতে ট্রেন আছে। ট্রেন নাম্বার হলো one two one seven five, one two one seven five. আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। চম্বল এক্সপ্রেস, এই যে চম্বল এক্সপ্রেস আছে, এই চম্বল এক্সপ্রেসে রবিবার দিন বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে হাওড়া ট্রেন ধরে নিলাম। মহবা বলে একটা জংশন আছে, মহবাতে গিয়ে করে ঠিক এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট, মানে বারোটার আশপাশে ট্রেন ওখানে দাঁড়ানোর সময়। তো সেখান থেকে নেমে যাওয়ার সময় এগারোটা ছাপ্পান্ন মিনিট, এগারোটা ছাপ্পান্ন মিনিটের আশপাশে মহবা স্টেশনে ট্রেন পৌঁছে গেলে নেমে যেতে হবে। বাস, মহবা স্টেশনে নেমে ওখান থেকে বাইরে অটো পাওয়া যায়, অটোতে ডাইরেক্ট ওখান থেকে বাগেশ্বর ধাম মাথা পিছু দুশো দশ টাকা, দুশো টাকা, কেউ কখনো দেড়শো টাকা, একশো সত্তর টাকা, যেভাবে যে কথাবার্তা করতে পারে সময় অনুসারে সেইভাবে ওরা পয়সা নেয়। ডাইরেক্ট অটো করে যাওয়া যায়, এক একটা অটোতে আটজন নজন শেয়ার করা যায়। তো এইভাবে আসা যায়। অনেক সময় এই অটোগুলো চোদ্দোশো ষোলোশো এক একটা অটো বুকিং করতে লাগে, তাতে আপনারা যতজন আসতে পারেন, মানে আপনাদের মর্জি মতো আপনারা যতজন আসতে পারেন, নজনের মধ্যে আর কি। তো এইভাবেও আসা যায় বুকিং করে। আর এইভাবে যদি আপনারা না আসতে চান তাহলে ওখান থেকে অটো বা টোটোর সাহায্য নিয়ে সরকারি বা প্রাইভেট বাস স্ট্যান্ডে চলে গেলেন, সেখান থেকে ছতরপুর ছতরপুর বাস স্ট্যান্ডে চলে গেলেন। ছতরপুর বাস স্ট্যান্ডে যাওয়ার পরে ওখান থেকে অটো সবসময় পাওয়া যায়, অটোর সাহায্য নিয়ে বাগেশ্বর ধাম পঞ্চাশ টাকার আশপাশে ভাড়া নেয়। আমি এক দুবারই গেছিলাম ওখান থেকে, তো আপনারা ওখান থেকে যেতে পারেন। এইভাবে সোজা বাগেশ্বর ধাম পৌঁছে যেতে পারেন মঙ্গলবারে পেশি করার জন্য। তো আশা করি বুঝতে পেরে গেছেন যে বাগেশ্বর ধাম কীভাবে যাওয়া যায়। ট্রেন নম্বর আমি স্ক্রিনশটে দিয়ে দিলাম, কিন্তু আপনারা অনেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন। মাটিহানা বালাজি হনুমান যে ইউটিউব চ্যানেল আছে তার অ্যাবাউট সেকশানে আমার নাম্বার দেওয়া আছে, তো আপনারা ওখান থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কল করবেন না। কল কোনো রকম অ্যালাউ নেই, কল ফোনে ফোন কলের মাধ্যমে আমি কোনো রকম যোগাযোগ করতে পারি না, তাই হোয়াটসঅ্যাপে মেসেজ করার চেষ্টা করবেন অথবা ভয়েস রেকর্ডিং। এভাবে আপনারা আপনাদের প্রশ্নটা রাখতে পারেন। তো অনেকেই প্রশ্ন রাখছিল যে কলকাতা থেকে বাগেশ্বর ধাম কীভাবে যাব। কলকাতা বাগেশ্বর ধামের ব্যাপারে আমি অনেক ভিডিও দিয়েছি, তো আপনারা ডিটেলসে একটা ভিডিও দেওয়া আছে কলকাতা থেকে বাগেশ্বর ধাম, সেটাও দেখতে পারেন অথবা এই ভিডিও দেখতে পারেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।